আজ ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। জাতি পালন করছে বিজয়ের ৫৩ বছর। এদিন সকালে সুসংবাদ দিল বাংলাদেশ cricket দল। ক্যারিবীয় দ্বীপ সেন্ট ভিনসেন্টের টানটান উত্তেজনা ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ৭ রানে হারিয়ে ৩ ম্যাচের টি-20 সিরিজে ১-০-তে এগিয়ে গেল টাইগাররা। শেষ ওভারে ম্যাচ জিততে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল ১০ রান আর বাংলাদেশের দরকার ২ উইকেট। তখন ক্রিজে ঝড়ো ইনিংস খেলেন রভম্যান পাওয়েল। ম্যাচ অনেকটাই হেলে যায় ক্যারিবীয়দের দিকে। তবে সেই ওভারে পাওয়েল ও আলজারি জোসেফের উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে ৭ রানে জয় এনে দিয়েছে হাসান মাহমুদ। এর আগে অবশ্য বাকিদের কাজটা সহজ করে দিয়েছেন শেখ মেহেদী। বাংলাদেশের এই জয়ে বড় অবদান রেখেছে শেখ মেহেদী হাসান। ব্যাট হাতে ২৬ রান করার পর বল হাতে কেরিয়ারের সেরা বোলিং করেছেন তিনি। ৪ ওভারে ১৩ রান দিয়ে তুলে নেন ৪টি উইকেট। এর আগে বাংলাদেশ লড়াই করার মতো পুঁজি পাওয়ার পেছনে বড় ভূমিকা রাখেন সৌম্য সরকার। ৩২ বলে দলীয় সর্বোচ্চ ৪৩ রান করেন তিনি। এছাড়া জাকের আলী অনিক ২৭ বলে করেন ২৭ রান। শেষ দিকে মেহেদীর ওই ইনিংস ছাড়াও ১৩ বলে ২৮ রান করেন শামীম হাসান পাটোয়ারি। দারুণ অলরাউন্ডার নৈপুণ্য ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন শেখ মেহেদী। স্নায়ুচাপের লড়াইয়ে শেষ পর্যন্ত জিতল বাংলাদেশই। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী ১৮ ডিসেম্বর, এরপর শেষটি হবে ২০শে ডিসেম্বর। সবগুলি ম্যাচই হবে একই মাঠে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।